নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কুমড়ো ও মুসুর ডাল দিয়ে দারুণ টেস্টি একটি স্বাস্থ্যকর রেসিপি, যেটা কিন্তু একদম নামমাত্র তেলেই তৈরি হয়ে যায়। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। অনেকেই আছেন কুমড়ো খেতে চান না, তবে এভাবে বানালে শুধু বড়রা কেন, বাচ্চারাও কিন্তু একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো মসুর ডাল। ডালটাকে এবার দু চারবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। মোটামুটি যতক্ষণ না পর্যন্ত জলটা সাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়ে ডালটাকে প্রায় আট থেকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তবে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, মোটামুটি বাকি কাজগুলো করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো। এবার এখানে প্রায় তিনশো গ্রাম মতো পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি। এবার কুমড়োটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, তবে কুমড়োর খোসা কিন্তু আমি ছাড়াচ্ছি না। আপনারা চাইলে কুমড়োর খোসাটা বাদও দিয়ে দিতে পারেন, তবে খোসা থাকলেও খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। কুমড়ো একটি ভীষণ উপকারী সবজি। এর নানান গুণের মধ্যে প্রধান গুণ হলো এর যে এই হলুদ রং, এটা আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। যে কোনো উদ্ভিজ বর্ণ অর্থাৎ ফাইটোকেমিক্যাল আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো সমস্ত কুমড়োটা কেটে নিয়েছি, এবার এটাকে কিন্তু আবারও খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। কেটে ধুয়ে নেওয়া কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ, অল্প একটু প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো সব কিছু দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে প্রথমে এটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি, আর একটা ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে।
আর তখনই একটু নাড়াচাড়া করে এবার সাথে সাথেই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে মশলা পুড়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। দেখুন এটাকে গুঁড়ো করে নিয়েছি, তবে একদম মিহি করে কিন্তু গুঁড়োটা করিনি, এইরকম একটু দানা মতো রেখে গুঁড়োটা করে নিয়েছি। এবার এদিকে প্রায় কিন্তু সাত আট মিনিট মতো হয়ে গেছে। ঢাকনা তুলে নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দেখুন কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর মুসুর ডাল তো দেখেই বুঝতে পারছেন যে একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইটা একটু ধুয়ে নিয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি ছ সাত কোয়া মতো রসুনকে হালকা থেতো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। অনেকেই আছেন রাঁধুনি চেনেন না, তাদের জন্য বলে দিচ্ছি। একদম দেখুন জোয়ানের মতো দেখতে, তবে জোয়ানটা কিন্তু একটু সাদা হয় আর রাঁধুনিটা কিন্তু একটু কালো হয়। আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। বন্ধুরা, রসুন আর রাঁধুনি এই দুটো কিন্তু একসাথে খুব ভালো যায়। এই রসুন আর রাঁধুনির ফোড়নের ফ্লেভার এই রান্নার স্বাদে কিন্তু একদম অন্য মাত্রা এনে দেবে। তো দেখুন রসুন আর লঙ্কাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের কুচানো টমেটো। আর যদি বড় সাইজের টমেটো হয় সেক্ষেত্রে কিন্তু অর্ধেক টমেটো দেবেন। এই রান্নাতে খুব বেশি টমেটো দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো টমেটোটাকেও একটুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা একটু বেশ নরম হয়ে যাচ্ছে। তো দেখুন টমেটোটাকে একটুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কুমড়ো মুসুর ডাল। সব কিছু আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ফোড়নের সুন্দর ফ্লেভার তরকারির মধ্যে ভালোভাবে চলে আসে। তো প্রায় কিন্তু চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু একটু বেশ মাখো মাখো হয়েছে, আর এটা ঠান্ডা হলে আরও কিন্তু একটু শুকিয়ে যাবে। তো সেই মতো বুঝেই কিন্তু গ্রেভিটা রাখতে হবে।
এবার যে ভাজা মশলার গুঁড়ো আমি বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এই সময় কিছু কুচানো ধনেপাতা দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে ধনেপাতাটা নেই বলে আমি দিলাম না। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি একটি রেসিপি আর স্বাস্থ্যকর তো বটেই। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এভাবে বানালে বড়রা তো বটেই, বাচ্চারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।